ঢাকা ১৬ আসনের রাজনৈতিক অঙ্গন এখন উত্তাপ ছড়িয়েছে। bnp র মনোনীত প্রার্থী আমিনুল হক নেমেছেন ধানের শীষে ভোট চাইতে। একসময় মাঠের জনপ্রিয় খেলোয়াড় আজ জনগণের নেতা। খেলাধুলার মাঠে যিনি ছিলেন সাহসী, রাজনৈতিক ময়দানেও তেমনি নির্ভীক, জনগণের অধিকার আদায়ের প্রতিবদ্ধতায় তরুণ নেতা। আজ দুপুর থেকে মিরপুর, পল্লবী, রূপনগর এলাকা ছিল তার ব্যস্ততম প্রচারণা। হাজারো কর্মী সমর্থকের স্লোগানে মুখরোচক ছিল চারপাশ। আমিনুল হক এগিয়ে চলো, ধানের শীষ জিতবে। ভোটারদের মুখে একটাই প্রত্যাশা, যিনি মাঠে খেলেছেন দেশের জন্য, তিনি ফিরিয়ে আনবেন মানুষের অধিকার। আমিনুল হক বলেন, আমার জীবনের সংগ্রামে মানুষের পাশে থাকার জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়বো শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত। নির্বাচনীয় ঘিরে পুরো ঢাকা ১৬ আসন এখন উত্তেজনা টকবক করছে। জনগণের আশা এবার পরিবর্তনের প্রতীক হবে ধানের শীষ।
মিছিল থেকে নেতৃত্ব দেন আবুল আউয়াল, প্রতিষ্ঠাতা সভাপতি, রূপনগর থানা bnp, মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক, রূপনগর থানা যুবদল।
সাইফুল ইসলাম শফিক, সাবেক সাংগঠনিক সম্পাদক, ৯২ ওয়ার্ড যুবদল, রূপনগর থানা। SM Rafiq, Dainik Najar News, Dhaka.